আজ আমরা জানব পৃথিবীর সবচেয়ে রহস্যময় গোপন সংগঠন।
রাতের অন্ধকারে যখন রাজনীতি, ধর্ম আর ক্ষমতার নকশা কাগজে নয়, মানুষের মস্তিষ্কে আঁকা হচ্ছিল, তখনই জন্ম নেয় গোপন সংগঠনগুলোর। তাদের কাজ ছিল অদৃশ্য, কিন্তু প্রভাব ছিল অগণিত মানুষের জীবনে। আজও এদের নাম শুনলে অনেক সরকার মুখ বন্ধ রাখে, কারণ তারা জানে এই সংগঠনগুলোর ছায়া এখনও তাদের চারপাশে ঘুরে বেড়ায়। নাম্বার এক, ইউরোপের সতেরোশো ছিয়াত্তর সালের এক অন্ধকার রাতে প্রতিষ্ঠিত হয় Illuminati. শুরুতে তাদের উদ্দেশ্য ছিল জ্ঞান আর স্বাধীন চিন্তার প্রসার, কিন্তু খুব দ্রুতই তারা হয়ে ওঠে ক্ষমতার প্রতীক। বলা হয় তাদের লক্ষ্য একটাই, বিশ্বকে এক কেন্দ্রীয় শাসনের অধীনে আনা। আজও বলা হয় বড় বড় যুদ্ধ, প্রযুক্তির উত্থান, এমনকি মহাকাশ অভিযানও নাকি তাদের গোপন পরিকল্পনার অংশ।